Krishak Bandhu প্রকল্পে নতুন আপডেট চলে এসেছে। দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়ার ব্যাপারে রাজ্য সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে যে দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের টাকা যারা পায়, প্রত্যেকটা কৃষক, উপযুক্ত কৃষক, তারা তাদের প্রথম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা কবে রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে সে বিষয়ে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে অফিসিয়াল ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব যে দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা ঠিক কত তারিখ থেকে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করবে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
অবশেষে এলো সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা নিয়ে এবার বড় আপডেট চলে এসেছে। দীর্ঘদিন থেকেই কৃষকরা অপেক্ষা করছে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকার, কিন্তু দু হাজার পঁচিশ সালের অর্ধেকেরও বেশি সময় পার হয়ে গেল এই বছরের প্রথম কিস্তির টাকা এখনও কিন্তু উপভোক্তারা পায়নি। এই টাকা নিয়ে তাই কৃষকেরা ভীষণ কিন্তু চিন্তায় রয়েছে। এইদিকে আবার কৃষকদের চিন্তা বাড়িয়েছে এই প্রকল্পের ওয়েবসাইটের তথ্য। কৃষক বন্ধু প্রকল্পের সরকারি ওয়েবসাইটে কৃষকরা কিন্তু তাদের অ্যাকাউন্টের স্ট্যাটাসও দেখতে পারছে না। সব মিলিয়ে অনেকটাই ধোঁয়াশা রয়েছে কৃষকদের মনে টাকা পাওয়ার ব্যাপারে। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হলো কবে এই প্রকল্পের এবারের কিস্তির টাকা কৃষকরা পেয়ে যাবে। কৃষক বন্ধুদের জন্য এবারের খরিফ মরশুমের টাকা নিয়ে কি কি ঘোষণা করা হয়েছে, এবারের টাকা এখনও কেন কৃষকরা পাচ্ছে না, টাকা নিয়ে কি কি সমস্যা দেখা দিয়েছে, কত তারিখে এবারের কিস্তির টাকা কৃষকরা পেতে চলেছে, কোন কোন কৃষকরা এবার টাকা পাবে আর কাদের কাদের এই কিস্তির টাকা দেওয়া হবে না, খরিফ সিজনের টাকা নিয়ে নতুন কি কি আপডেট চলে এসছে, সমস্ত তথ্যগুলো কিন্তু এবারে আমরা দেখে নেব। দু হাজার একুশ সালে কৃষকদের আর্থিক উন্নতি ঘটাতে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। তখন থেকেই কৃষকরা প্রতি বছর এই প্রকল্পের মাধ্যমে আলাদা আলাদা কিস্তিতে টাকা পেয়ে আসছিল। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের বাৎসরিক চার হাজার টাকা এবং দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। শেষবার দু হাজার চব্বিশ সালে কৃষকদের টাকা দেওয়া হয়েছিল, তখনও এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের পাঁচ হাজার এবং দু হাজার টাকা করে দেওয়া হয়েছিল। কিন্তু এরপর থেকে দীর্ঘদিন এই প্রকল্পে আর টাকা কিন্তু কৃষকেরা পায়নি। কৃষক বন্ধু প্রকল্পে এবারে টাকা দেওয়ার সময়সূচি যেটা রয়েছে, দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে টাকাটা আসে সেটা মূলত দুটি ভাগে ভাগ হয়ে কৃষকদের ব্যাংকে দেওয়া হয়। আর এই দুটো আলাদা আলাদা ভাগ কিন্তু দুটো মরশুমে হিসেবে হয়। বছরের প্রথম যে কিস্তিটা সেটা খরিফ মরশুমে এবং দ্বিতীয় কিস্তি আসে রবি মরশুমের মাধ্যমে। এক্ষেত্রে প্রথম কিস্তির যে সময়টা সেটা হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বরের একত্রিশ তারিখে। অপরদিকে বছরের দ্বিতীয় কিস্তি বা রবি মরশুমের সময় টাকাটা কিন্তু দেওয়া হয়।
খরিফ মরশুমের টাকাটা কৃষকরা কবে পাবে দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী কৃষকরা দু হাজার পঁচিশ সালে প্রথম খরিফ মরশুমের টাকা পেতে চলেছে। এই মরশুমের টাকা প্রাথমিকভাবে কিন্তু জুন মাসে দেওয়া হলেও পরে তা এগিয়ে এনে এপ্রিল মাস করা হয়। এই হিসেবে কৃষকেরা টাকা পেয়ে আসছিল, কিন্তু এবার এই সমস্ত সময় পার করেও কৃষকদের টাকা কিন্তু দেওয়া হয়নি। অবশেষে এই টাকা নিয়ে নতুন আপডেট পাওয়া যাচ্ছে, যেখানে জানানো যাচ্ছে যে কৃষকরা খরিফ মরশুমের টাকা এবার পাবে। টাকা দেওয়ার প্রসেসও কিন্তু চূড়ান্ত হয়েছে। আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু কৃষকদের ব্যাংকে টাকাটা আসবে বলে জানানো হচ্ছে। দেখতে পাচ্ছেন, আগামী সপ্তাহে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা সমস্ত কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে বলে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর থেকে জানানো যাচ্ছে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।